একজন নির্যাতিত মহিলা আমার কাছে আসেন, তিনি আমার মাধ্যমে মামলা করলেন। আসামি পক্ষ বলতে ওই আপুটির স্বামী আমাকে মিষ্টি খাইয়েছিল। যিনি স্বামী রয়েছেন তিনিও আমাকে আগ থেকে পছন্দ করতেন। আমি যখন মামলাটা দায়ের করি, স্বামী ভুক্তভোগী মানুষকে সেবা দিব, এই অনুপ্রেরণায় আমি আজকে আইন পেশায় নিয়োজিত রয়েছি।
আপনার এই পেশায় আসার অনুপ্রেরণা কোত্থেকে পেলেন বা কবে থেকে আপনি আইন পেশার সাথে জড়িত আছেন?
আমি আসলে এই পেশায় আসার স্বপ্ন দেখি ইউনিভার্সিটি লাইফ থেকে। আমি দেখেছি যে আমাদের এলাকায় কিছু মানুষ দিনের পর দিন জায়গা জমির মামলায়, আমরা যেটাকে দেওয়ানি মামলা বলি, সেই মামলায় দীর্ঘদিন তারা ভোগে। এবং আমি এটাও শুনেছি এবং বাস্তবে দেখেছি যে এই আইনি জটিলতার মারপ্যাচে তাদের অনেককে ভুক্তভোগী হতে হয়েছে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে আমি যদি তাদের পাশে দাঁড়াতে পারি, আসলে আমার নিজ এলাকার মানুষ, ভুক্তভোগী মানুষ, যারা অসহায় নির্যাতিত মানুষ রয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর মন মানসিকতা থেকেই আমি আসলে আইন পেশায় যুক্ত হই। আমি বলবো যে ভুক্তভোগী মানুষকে সেবা দিব, এই অনুপ্রেরণায় আমি আজকে আইন পেশায় নিয়োজিত রয়েছি।
আইনজীবী হিসেবে আপনার সবথেকে স্মরণীয় মামলা কোনটি ছিল?
আইনজীবী হিসেবে আসলে একাধিক স্মরণীয় মামলা রয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে একজন নির্যাতিত মহিলা আমার কাছে আসেন, তিনি আমার মাধ্যমে মামলা করলেন, আমি সেখানে কোনো ফি নিলাম না। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমি যখন মামলাটা দায়ের করি তার স্বামীর বিরুদ্ধে, তখন স্বামী আমার সাথে যোগাযোগ করে যে স্যার, আমি আপনার ভক্ত, আমি আপনার ভিডিও দেখি, আপনি যে ডিসিশন দিবেন সেটাই, আমি মামলা কোনো দিন চালাবো না। মামলা করার পরের দিনেই সেই স্বামী আমার চেম্বারে আসে এবং যেই আপুটি বাদী হয়ে মামলা করেছিল তিনিও আসেন এবং তাদের মধ্যে একটি ভালো বন্ডিং স্থাপন করতে আমি সক্ষম হই। এবং একই সাথে স্বামীর তৎক্ষণাৎ দেনমোহরের 2.5 লক্ষ টাকা তার স্ত্রীকে দিয়ে দিয়েছিল। এবং মজার ব্যাপার ছিল যে ওই দিন আসামি পক্ষ বলতে ওই আপুটির স্বামী আমাকে মিষ্টি খাইয়েছিল এটা ভেবে যে স্যার, আপনি আমাদের সমস্যার সমাধানটা মামলায় যাওয়ার পরের দিনেই এটা সম্ভব হলো, আপনার মাধ্যমেই, আমি আপনাকে ভালোবাসি। এবং মোট কথা ছিল যে বাদীও আমাকে খুব পছন্দ করতো, আগ থেকেই পছন্দ করতো, আমার ভিডিও দেখতো এবং যিনি স্বামী রয়েছেন তিনিও আমাকে আগ থেকে পছন্দ করতেন। আমি যখন মামলাটা দায়ের করি, স্বামী তখন অবাক হয়ে গেছে যে অ্যাডভোকেট মিঠুন সাহা মামলা করছে, সে মানে আবেগ আপ্লুত হয়ে গেছে। এবং এই বিষয়টা আমি কখনো ভুলতে পারবো না। আসলে টাকাটা বড় বিষয় নয়, এখানে আমি দুইজনের পক্ষ থেকে, বাদীর পক্ষ থেকে এবং আসামির পক্ষ থেকে, সাধারণত বাদী পক্ষের আইনজীবী হিসেবে আসামির পক্ষ থেকে ভালোবাসা পাবো, এটা মনে হয় যে খুব কমই ঘটে থাকে। আমার ক্ষেত্রে যেটা ঘটেছে, আমি এটাকে আমার ওকালতি জীবনের শ্রেষ্ঠ ঘটনা এবং স্মরণীয় ঘটনা হিসেবে সারা জীবন মনে রাখব।